আসসালামু আলাইকুম, জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতে জানিয়ে দিব সংবাদ শিরোনাম। গণভবনে কে যাবে তা নির্ধারণ হবে বাংলাদেশে, ভারতে নয় বলেছেন হাসনাত আবদুল্লাহ। জাতীয় নাগরিক পার্টির এনসিপি মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ দক্ষিণ অঞ্চলে বলেন, গণভবনে কে যাবে তা নির্ধারণ হবে বাংলাদেশে, ভারতে নয়। সংসদে কে যাবে তা নির্ধারণ করবে দেশের খেটে খাওয়া জনতা। ক্ষমতার মসনদে কে বসবে তা নির্ধারণ করবে এ দেশের মানুষ। শুক্রবার বিকেলে রাজধানীর মানিক মিয়া অ্যাভিনিউতে জুলাই অভ্যুত্থানের শক্তি থেকে আত্মপ্রকাশ করতে যাওয়া এনসিপির দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, ঈদ এসেছিল বিচারহীনতার সংস্কৃতি চক্রান্তের মাধ্যমে বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল। আবার সেই হত্যাকাণ্ডে বিডিআর বিদ্রোহ বলে চালিয়ে দেওয়া হয়েছে। শাপলা চত্বরে দাড়ি টুপিওয়ালা ভাইদের উপর অত্যাচার চালানো হয়েছে। পাঁচই আগস্ট এর মধ্য দিয়ে আমরা এই দুঃশাসনের কবর রচনা করছি।